কোচবিহারের সেই ছোট্ট মেয়েটা সবার বিরুদ্ধে গিয়ে এই ডিসিশন নিয়েছিল বলেই হয়তো আজকে এই দিনটা দেখতে পেল। এক বছর আগে জার্নি স্টার্ট করা, কলকাতায় আসা, নতুন পথ চলা, নতুন মানুষের সম্মুখীন হওয়া। রাস্তাটা অত সোজা ছিল না, ছিল কাঁটায় ভরা। কিন্তু জেদ আর ইচ্ছে সেটাকে কখনোই গুরুত্ব দেয়নি। কিছু মানুষ বলেছিল দুদিনে যাবে আবার চলে আসবে, কিন্তু তারা কখনোই জানতো না আমার জেদ কতটা তীব্র। শুধু জেদ বললে ভুল হবে, ভালোবাসাটাও ছিল অনেকটা পরিমাণ। আর সেই ভালোবাসার জোরেই আমি কিন্তু জার্নিটা স্টার্ট করেছিলাম। আমি কোনোদিনই ভাবতে পারিনি একটা টেলিভিশন চ্যানেলে আমি কাজ পাবো, তাও আবার একটা এত বড় গুরুত্বপূর্ণ ভূমিকায়। সবার কথা অমান্য করে আজ এসেছিলাম বলেই হয়তো এত সুন্দর দিনটা দেখতে পেয়েছি। আজকে টোটাল ব্লগে তোমাদের সাথে সবটা শেয়ার করব, আজকের দিনটা আমার কিরকম গেল। জাস্ট এইটুকুই মেসেজ দেব শুরুতে যে তোমরা যারা স্বপ্ন দেখছো কোনো দিনই হাল ছাড়বে না, আর বরঞ্চ লোকের কথাতে একদমই হাল ছাড়বে না, না হলে জীবনে অনেক কিছু কিন্তু থেকে মিস হয়ে যাবে। চলো আজকের ভিডিওটা কি তোমরা সম্পূর্ণ দেখবে তো? তাড়াতাড়ি কমেন্ট করো কিন্তু, পজ করে তারপরে ভিডিও দেখো।
সিরিয়াসলি বন্ধুরা, মানে আমি প্রচণ্ড তাড়াহুড়োতে রেডি হয়েছি, এই জন্য তোমাদের সামনে আমি আসতেই টাইম পাইনি। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে আটটা, আটটা বাজতে দশ মিনিট বাকি। আমি ঘুম থেকে উঠেছি ছটা নাগাদ। ছটা নাগাদ উঠে জানোই একা থাকি, ঘর দুয়ার একদম ঝাড়টার দিয়ে বাসি ঘরে তো আর বেরোতে পারি না। Because আজকে আমার জীবনে আজকে আমার দিনটা খুবই স্পেশাল, সবটাই তোমরা ব্লগে দেখতে পারবে। মানে আমি কোনোদিনও ভাবতে পারিনি, আমার জীবনে অনেকটাই স্পেশাল। সো বিছানা টিছানা উঠিয়ে আমি এই তো জাস্ট কফি খেলাম আর বিস্কিট খেলাম, আর কিচ্ছু খেতে পারিনি। এবার আমি জাস্ট রেডি হয়ে এবার আমি বেরোবো। চলো বেরোনো যাক।
সবার প্রথমেই জানিয়ে দিচ্ছি সরি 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 ভিডিওটা এতটা লেট করে ছাড়ার জন্য। কারণটা হলো, কেনই বা ছাড়বো না বলো, আমি যদি পুজোর মাঝখানে ভিডিও ছাড়তাম তাহলে কি তোমরা সেই ভিডিও দেখতে? আমি চাই আমার এই খুশির দিনের ব্লগটা তোমরা সবাই দেখো। এই ব্লগটা মানে এই শুটিংটা ভাবো, যখন কলকাতাতে বন্যা হয়েছিল তখনকার, ভাবতে পারছো কতদিন আমি নিজের মনের মধ্যে খুশির খবরটা চাপিয়ে রেখেছিলাম। আর আমি বেশি দিন না খুশির খবর মনের মধ্যে চাপিয়ে রাখতে পারি না, নিজের মানুষদের সঙ্গে যদি শেয়ার না করি কেমন জানি খুঁতখুত খুঁতখুত লাগে মন। ওই দিন আমি খুব মন ভালো করে নিয়ে আমি যাচ্ছিলাম একদম সেজে গুজে স্টুডিওতে, কারণটা হচ্ছে আমার সেই মন খুলে বলোর এপিসোড ওয়ান এর শুটিং, কিন্তু ওই যে হলো না।
হবে।
আমার তো প্রতিটা কাজেই প্রথমে প্রথমে এত বাধা আসবে, মানে ভগবান হয়তো পরীক্ষা নেয় আমার, হয়তো এতদিনে ভগবানও বুঝে গেছে আমি কিরকম জিদ্দি মেয়ে, আমি অত সহজে তো হাল ছাড়বো না বস।
ওই
এত ঝড় বৃষ্টিতে আমার শুটটা ক্যান্সেল হয়ে গেছে।
তো বন্ধুরা শ্যুট ক্যান্সেল হয়ে গেছে। এবার হচ্ছে গড়িয়ার অবস্থা এমন যে পুরো মনে হচ্ছে যে পুজো, পুজোর যে রাত নটা দশটা সেরকম। তো শ্যুট ক্যান্সেল হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে, আর কি করার আছে। কিন্তু আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট ছিল আমার জন্য, খুব ইম্পর্টেন্ট একটা শ্যুট ছিল, যার জন্য আমি কলকাতায় আসা। ঠিক আছে, নো প্রবলেম, সিচুয়েশন এরকম, because স্টুডিওতে হচ্ছে জল জমে গেছে, তো এবার কোথায় শ্যুট হবে? যারা ক্যামেরাম্যান আছে, যারা ডিওপি আছে, তারা আসতে পারছে না।
মন একটু খারাপ লাগছিলই বই কি, সত্যি বলবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে একদিকে ভালোও লাগছিল। এত ঝড় বৃষ্টিতে চারিদিকে বন্যা, জল জমে, এই জল জমা অবস্থায় কি বা শুট করতাম বলো? মন তো আনচান আনচান করতো, কত মানুষের কত ক্ষয়ক্ষতি হয়েছে বলো তো। তারপর একদিন বাদে আমার আবার সেই শুটের ডেটটা পড়েছে। এবার শুটটা কি, কোথায় আসবে, কি আসবে, সমস্ত কিছুটা কিন্তু এই ব্লগে থাকে। এই যে শুটে যাচ্ছি, অনেকেই আবার শুট কথাটা বলাতে অনেকে ভাববে না জুনিয়র আর্টিস্টের কাজ করতে যাচ্ছে, কিন্তু না বন্ধুরা, তোমাদের ডোনা অনেক বড় একটা ভূমিকায় চান্স পেয়েছে। আমি তো কোনোদিনই ভাবতে পারিনি ছেচল্লিশ হাজার মানুষের ভালোবাসা পাবো। এবার আমি সাত আট লাখ মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছি। ধীরে ধীরে সংখ্যাটা আরো বাড়বে, এটা আমার কাছে একটা বড় পাওনা। Thank you Smilee Bangla and special thank you artist ওয়ালার total team. হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেককে অপেক্ষা করে আছো ডোনাদি কিসে চান্স পেয়েছে, চলো ডিটেলসে বলা যাক। স্মাইলি বাংলার একটা পডকাস্ট শো মন খুলে বলোর এপিসোড ওয়ান আজকে শুটিং স্টার্ট হয়ে গেছে। তো দেখো এখানে কস্টিউম আমাকে আগেই দিয়ে দিয়েছিল, যেহেতু এটা একটা পডকাস্ট শো সেই জন্য আমি বাড়ি থেকে সেজে আসছি, because আজকে আমার অনেক শুট ছিল।
আমি ফার্স্ট টাইম আসলাম, নতুন ওপেন হয়েছে যশোর রোড।
দেখো এটা তৃতীয়ার দিন ছিল, দুর্গাপূজার হোর্ডিং শুট ছিল, প্লাস হচ্ছে যেই মন খুলে বলোর এপিসোড নাম্বারটা শুট করতে যাচ্ছিলাম যেখানে, সেখানে একটা আমার প্রমোশনাল ভিডিও ছিল শুট, সেটা সোশ্যাল মিডিয়ার জন্য। তাই এতগুলো শুট যেহেতু আমাকে এতগুলো করতে হবে, তাই একটা মাথার মধ্যে একটা অনেক বড় চাপ ছিল। তাই ভাবলাম যে না, যেহেতু ড্রেস আপ আমাকে অলরেডি আগে থেকে দিয়ে দিয়েছে, তাই আমি একটু যদি সেজে যাই, ওখানে গিয়ে জাস্ট একটু টাচ আপ করে নেবো, তাহলে বেটার হবে। যেতে যেতে এই মণ্ডপটা দেখে নিয়েছিলাম, তার জন্য ভালো করে মাকে একদম প্রণাম করে নিলাম যে শুটের প্রথমে মা আমাকে আশীর্বাদ করো, আমি যেন শুটটা ভালো করে করতে পারি। তো চলো লোকেশনে চলে আসলাম। আমি এসে একটু টাচ আপ করে নিলাম, মেকআপটা আমি করেই এসেছিলাম, জাস্ট টাচ আপ করেছি। এবার আমি এত সুন্দর সুন্দর বই দেখে আমি আর নিজেকে সামলাতে পারছিলাম না, তার জন্য আমি এবার বই পড়তে বসে পড়বো। তার আগে আমি একটু স্ক্রিপ্টটা দেখছিলাম। তোমরা বন্ধুরা জাস্ট আশীর্বাদ এবং ভালোবাসা দিও, তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমি আরো অনেক অনেক দূরে এগিয়ে যেতে চাই। আমার মধ্যে যেসব ভুল আছে আমি সেই সমস্ত ভুল সংশোধন করতে ডে বাই ডে আরো নিজেকে গ্রো করতে চাই। দেখো দিন যত যাবে তত মানুষ কিন্তু শিখবে, জানবে, বুঝবে, সেটা আমিও করতে চাই।
একদম মানে সেই জন্য তুমি একশো ভাগ তুমি দেবে, তুমি একশো দশ ভাগ রিটার্ন পাবে।
যাই হোক না কেন আমাদের যেন কোয়ালিটি গল্পের বই, সিরিয়াসলি রূপকথার বই যে আমার এত ভালো লাগে, কার কার ভালো লাগে?
আমি আগে প্রচুর বই পড়তাম, যখন স্কুলে থাকতাম তখন আমাদের স্কুলের পাশে লাইব্রেরি ছিল। লাইব্রেরি থেকে আমি কি লাইব্রেরি মানে যখন অ্যাকচুয়ালি আমাদের টিফিন টাইমের ব্রেক হতো তখন আমরা মানে আমরা কয়েকজন ফ্রেন্ড ছিলাম, তারা আমরা গিয়ে লাইব্রেরিতে গিয়ে আমরা বই পড়তাম, কিছু বই আমরা বাড়িতে নিয়ে আসতাম। তখন সেই স্মৃতিটা মাথায় চলে এসেছে আমার। না, আর আমার সবসময় ফেভারিট রূপকথার গল্প, মানে আমার খুব ভালো লাগে।
Thank you আর্টিস্টওয়ালা, বারবার আমি আর্টিস্টওয়ালাকে thank you জানাচ্ছি, কারণ উনি আমাকে এত বড় একটা জায়গায় চান্স দিয়েছে, তো তার জন্য আমি ওনাকে thanks বললে হয়তো সেটা ছোট হয়ে যাবে। তাই আমি অল মানে অল টাইম আমি ওনার ওপর কৃতজ্ঞ থাকবো আর আমি আরো ভালো ভালো কাজ করব।
তো গাইস, এটা হচ্ছে আমার সেকেন্ড লুক। সেকেন্ড লুকটা কীরকম লাগছে অবশ্যই বলবে। তারপরে আরও লুক আসছে, মানে প্রতিটা জিনিসে আমার ওয়েস্টার্ন ইন্ডিয়ান ওয়েস্টার্ন ইন্ডিয়ান আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রচণ্ড খিদে পেয়েছে, কি করবো? তো চলো, আমি মাত্রই রেডি ফেডি হয়ে আসলাম। এখন হচ্ছে আমার শ্যুট হবে আর তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। চলো একটু ক্যান্ডি খেতে পারি?
অবশ্যই। These are handmade and organic without any preservatives.
handmade এগুলো? বাহ।
আচ্ছা, তোমরা এবার একটা একটা করে যদি ছবি তুলতে চাও চালু করে দাও। খাবার কিন্তু চলে এসেছে।
এবার চলো আসছি Smilee bangla কোথায় কোথায় দেখতে পারবে। অলরেডি সাত থেকে আট লক্ষ বাড়িতে পৌঁছে গেছি। আশা করছি নভেম্বর ডিসেম্বরের ডিশ লাইনগুলোতে টোটাল পেয়ে যাবো। তার জন্য কি করতে হবে, জাস্ট আশীর্বাদ করতে হবে এবং স্মাইলি বাংলার সাথে থাক। কিন্তু ততদিন তোমাদের চ্যানেলে যদি টিভিতে না থাকে তাহলে তোমরা ওয়েবেও দেখতে পারবে।
হবে। তো বন্ধুরা, আমি এখানে বসে আছি, আমার কোনো কাজ নেই, মানে বেসিক্যালি আমার কাজ এখন পর্যন্ত সমাপ্ত। ওরা শ্যুট করছে, ওরা কাজ করছে, মানে আমি কি লেভেলের মানুষ তোমরা খালি জাস্ট ভাবো। চকলেট খেয়ে আমি ভাবছি চকলেটের এই কাগজটা আমাকে উঠে ডাস্টবিনে ফেলবো আমি কি ফেলবো না, ফেলবো কি ফেলবো না, এই ভেবে ভেবেই মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট আমার কেটে যাচ্ছে। সো ভাবার পরে আমি যেটা ডিসাইড করলাম, ভাবার পরে আমি যেটা ডিসাইড করলাম, আমি যাব না। আমি যখন শ্যুটের জন্য উঠবো আমি তখন ডাস্টবিনে গিয়ে এটা ফেলবো। ঠিক আছে গাই, কেমন না।
এবার Smilee bangla যে শুধুমাত্র ওয়েবসাইট, টিভি চ্যানেল এইভাবেই দেখতে পারবে তা নয়, অ্যাপেও দেখতে পারবে। আমি সমস্ত ডিটেলস কিন্তু আমার চ্যানেলে আমি পোস্ট করতে থাকবো করতে থাকবো। তার আগে ওয়েবসাইট লিঙ্কটা আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখতে পারবে। যারা মেদিনীপুর থেকে দেখছো, যাদের কেবল নেটওয়ার্ক নেম জিটিপিএল, কেসিবিপিএল, তাদের চ্যানেল নাম্বার থাকবে আটশো পঁচাত্তর। যারা ঝাড়গ্রাম থেকে দেখছো, যাদের cable network name S S cable network, channel number থাকবে নাইন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যাদের cable network name Pan Metro, তারা কিন্তু চ্যানেল নাম্বার একশো ছেষট্টি তে দেখতে পারবে।
এবং যারা উত্তর দিনাজপুর থেকে দেখছো, যাদের সিটি কেবল নাম্বার রয়েছে, তাদের চ্যানেল নাম্বার হবে দুশো বিরানব্বই।
এবার বাকিরা কোথায় দেখবে? ওই যে বললাম ওয়েবসাইট লিংক আমি দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু মোবাইলেই তোমরা দেখতে পারবে, আর কমিউনিটি পোস্ট আমি দিয়ে দেবো।
মস্ত লাগ রাহা হ্যায় দিন, মস্ত লাগ রাহা হ্যায় দিন।
হ্যালো।
सचमुच आज तो पूरा दिन मस्त था, एकदम मस्त लग रहा है ये दिन। তো দেখো তৃতীয়ার দিন আমি মানে ভগবানকে আমি এটা বলবো যে এবার পুজোর আগে আমাকে যেভাবে তুমি ব্যস্ত রেখেছো কাজের মধ্যে, আমাকে যেন প্রতি সময় এই ব্যস্তটাই রাখো।
বাই the way, এবার
চলো অন্য লোকেশনে, যেখানে হবে আমার হোর্ডিং শুটটা। আমার মানে শরীর আর দিচ্ছিল না, কিন্তু আমি একদম জোশের বসে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে করবো।
আমার চোখের নীলে তুমি তো সেই ডুব দিলে, আমার চোখের নীলে তুমি তো সেই ডুব দিলে।
প্রতিটা কাজের জন্য, কাজের পেছনে যে কতটা পরিশ্রম থাকে, আজকে হয়তো আমি ব্লগের মাধ্যমে একটু কমই শেয়ার করতে পেরেছি। বুঝতেই পারছো সারাটা দিন যদি এই তিনটে শ্যুট থাকে আমার কতটা আমার মাথার মধ্যে চাপ ছিল। তো আমার মানে কর্তব্য ছিল, দায়িত্ব ছিল যে না, এই সুন্দর দিনটা আমি একটা স্মৃতিবদ্ধ করে রাখবো। তো that's why আমি সুন্দর করে একটা স্মৃতিবদ্ধ করে রাখলাম। তোমরা আমাকে আশীর্বাদ করো যেন আমার এই নতুন জার্নিটা আরও সুন্দর হয়, আমি আরও ভালো ভালো কাজ করতে পারি। দেখো আশীর্বাদ আর ভালোবাসা ছাড়া কিছুতেই কিন্তু এগোনো যায় না, এটা তো সত্য। এবং যারা আমায় হেট করো, নোংরা নোংরা মন্তব্য করো, দেখো তাদের মন্তব্যে আমি কোনোদিনই বাধা হয়ে দাঁড়াবো না। তোমরা যত খুশি বলতে পারো, কিন্তু আমি আমার কাজের লক্ষ্যে একদম স্থির আছি।